আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইংরেজি প্রথম পত্র শেষ, তোমাদের দ্বিতীয় পত্র শুরু হয়ে গেছে। এখন ইংরেজি দ্বিতীয় পত্র তিন তারিখে তোমাদের বৃহস্পতিবারের পরীক্ষা। কিভাবে তুমি না পড়েই পঞ্চাশ মার্ক অর্জন করতে পারো, জাস্ট প্রশ্ন অ্যানালাইজ করে তোমাকে আমি দেখাবো কোন টপিকসটা পড়বা, কোন টপিকসটা বাদ দিবা। শেষ মুহূর্তে যে টপিকস পড়লে তুমি একদিনে পাশ করবা হান্ড্রেড পার্সেন্ট, সকল টেকনিক শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। জাস্ট ভিডিওটা তুমি ধৈর্য সহকারে দেখো। আমার হাতে দেখো ইংরেজি দ্বিতীয় পত্র একটা প্রশ্ন। এই প্রশ্নটা দেখো, এক নঙে থাকে প্রেপোজিশন, অর্থাৎ এক থেকে নয় পর্যন্ত, এক নং থেকে নয় নং পর্যন্ত শুধু গ্রামাটিক্যাল, ঠিক আছে। এরপরে হচ্ছে দশ, এগারো এবং বারো, এটা অ্যাপ্লিকেশন, এই দুইটা প্যারাগ্রাফ। সেকেন্ড পার্টে কিন্তু তোমার প্যারাগ্রাফ থাকবে কয়টা, দুইটা, এবং দুইটাতে হচ্ছে পনেরো পনেরো। আমি বলি চল্লিশ মার্ক হচ্ছে শুধু মুখস্থ পড়া। আমি বলবো যারা এই ভিডিওটা দেখতেছো আজকে থেকে মুখস্থ পড়া শুরু করো, ঠিক আছে। প্যারা এই যে অ্যাপ্লিকেশনের যে ফরম্যাটগুলো আছে জাস্ট পড়ে রাখো, এবং প্যারাগ্রাফের যে তোমার নিয়মগুলো আছে জাস্ট পড়ে রাখো, ঠিক আছে। যারা হচ্ছে মুখস্থ করা পারো না তারা হচ্ছে ফরম্যাটগুলো মানে ফলো করতে পারো। ইউটিউবে অনেক ফরম্যাট আছে, জাস্ট এগুলো দেখতে পারো। আচ্ছা যাই হোক, এখন আমরা আসি গ্রামাটিক্যালে। এই প্রেপোজিশন, প্রেপোজিশনে পাঁচ নাম্বার থাকবে। তুমি যদি একটু ভালো করে পড়ো প্রেপোজিশনে দুই তিন পাবা, দুই তিন হান্ড্রেড পার্সেন্ট পাবা, ঠিক আছে। আর এইটাতে এটা হচ্ছে ওয়ার্ড প্রেস, এটা হচ্ছে পাঁচে পাঁচ সবাই পাবা, একদম বেহল, ঠিক আছে, একদম বেকল। এটা ট্র্যাক কোয়েশ্চেনের চারও সহজ। আচ্ছা এক সঙ্গে তুমি ধরো দুই পাইলা এবং আনসার করবা, আনসার করবা, ঠিক আছে। এবং এইটা এটা এটাতে পাঁচ সবাই পাবা, বাস। কমপ্লিট সেন্টেন্স দশ নম্বর। এখানে অনেকেরই অনেক কি মানে নিয়ম পড়তে হয়, অনেক কিছু পড়তে হয়, কিন্তু প্রত্যেকটা বোর্ডে দেখবা চার থেকে পাঁচটা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবাই তুমি, চার থেকে পাঁচটা। যেমন লেস্ট দ্বারা থাকবে, ইফ দ্বারা থাকবে, if if hundred percent একটা তো থাকবে, এমনকি দুইটাও থাকতে পারে ইফ দ্বারা। জাস্ট স্পেসিফিক কয়েকটা রুল পড়বা, if, least, as if, ঠিক আছে, এগুলা it is time, it is high time বলে দিচ্ছি আমি, ঠিক আছে। এরপরে দেখো চার নঙে হচ্ছে কি রাইট ফর্ম ভার্ব। অনেকে এটা মাথায় ঢুকে না, কিন্তু আমি একটা টেকনিক বলে দিয়েছিলাম তোমাদেরকে যে গল্পটা যদি বর্তমানের হয় এই ব্র্যাকেটে যা আছে এটাই লিখে আসবা, অন্ততপক্ষে অর্ধেকটির উপরে হবে। কথা বলছো, জাস্ট একটু নিয়ম টিয়ম জানলেই হয় এটা। তার মানে এক নং, দুই নং, তিন নং, চার নং, এখানে তুমি পাঁচ ধরে রাখো, আর এইটাতেও তুমি সাত নাম্বার যেহেতু তুমি অন্ততপক্ষে তুমি চার ধরে রাখতে পারো, এটা পারবাই পারবা। এখন কথা হচ্ছে স্যার ন্যারেশন, পাঁচ নঙে থাকে ন্যারেশন। ন্যারেশন অনেকেরই সমস্যা। আমি বলি তোমাদেরকে আমার ফ্রি এক দুইটা ভিডিও দেখিও তোমরা, ন্যারেশনে সাত নাম্বার না পাঁচে পাঁচ তোমাকে আমি পাওয়াইবই। কোনো রুল পারতে হবে না, কিছুই পারতে হবে না। কেমনে স্যার? জাস্ট তুমি শুধু ভার্বের ফর্মগুলো যদি পারো, it's enough. এবং আরো কিছু টেকনিক দেবো যা শেষ মুহূর্তে সুপার টেকনিক। এটাতে তুমি পাঁচ ধরে রাখো হান্ড্রেড পার্সেন্ট। এরপরে কি যেন মডিফায়ার, মডিফায়ারের পাঁচ নাম্বার, এটা তুমি দুই ধরে রাখো, পারো না দুই ধরে রাখো শুধু। এরপরে কি যেন কানেক্টর, কানেক্টর পারো না তুমি দুই ধরে রাখো, মাত্র দুই, বেশি না, বাস কাজ শেষ। এরপরে দেখো সবগুলো তো আনসার করবা, সবগুলো টেকনিক শিখাবো। এরপরে এই যে সিনোনিম অ্যান্টোনিম সাত নাম্বার, এটাতে সবাই সাত না পাইলেও পাঁচ পাবাই পাবা, জাস্ট আমার তিনটা ভিডিও দেখবা, এরকম টেকনিক সাজিয়েছি। আর এটা হচ্ছে পাংচুয়েশন, এটাতে সবাই সাত পাবা, এটা এইভাবে থাকবে না, এটা কি ডায়লগ আকারে থাকবে, বাস কাজ শেষ। আর এই যে লিখিত পরীক্ষা হচ্ছে তোমার চল্লিশ নাম্বার, চল্লিশ মার্কের মধ্যে তুমি এখন দেখো তো কত পেতে পারো। চল্লিশে বিশ ধরো, বিশ বেশি না, আমি বিশ ধরলাম, কারণ টেকনিক দেবো, জাস্ট লিখে আসবা, ঠিক আছে। তাহলে দেখো তো এখান থেকে বিশ পাইলা, এখানে হচ্ছে সাত, সাত পাঁচ বারো, তাহলে কত হয়েছে বিশ, আরো হচ্ছে এইদিকে বারো, তাহলে কত হয়েছে বত্রিশ হয়ে গেছে এখানে। এবার অপর পৃষ্ঠে দেখো, এই যে দেখো এখানে বলছিলাম দুই দুই চার, চার আর পাঁচ সাত, সাত আর চার এগারো, এগারো আর পাঁচ ষোলো, তারপর হচ্ছে আবার কত পাঁচ একুশ, বাইশ তেইশ, বাস। এখন দেখো তো কত হয়েছে, জাস্ট দেখো এখানে হচ্ছে পাঁচ, এখানে হচ্ছে পাঁচ, পঞ্চান্ন হয়ে গেছে। আমি কি বলছি পঞ্চাশ প্লাস পাবা তুমি। এখন আমি তাও বাদ দিয়ে দিলাম। এই যে ফার্স্ট পার্ট যদি তোমার খারাপ হয়ে থাকে, তুমি যদি এখান থেকে চল্লিশও পাও, চল্লিশ বেশি না, চল্লিশও পাও, তাহলে তো তুমি পাস। আর পঞ্চাশ হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারেন্টি দিই, জাস্ট আমার লেকচারগুলো যদি তুমি দেখো। এরপরে ইউটিউবে আমার সুন্দর একটা লেকচার দেওয়া আছে কিভাবে খাতা গুছিয়ে লিখলে একজন টিচারে তোমাকে সর্বোচ্চ মার্ক দিবে, ঠিক আছে। সেকেন্ড পার্টে এই যে দেখো কিভাবে খাতা গুছিয়ে লিখলে আনসার করে আসবা, মানে এরকম ভাবে শিখেছিলাম প্রত্যেকটা নং তুমি আনসার করবাই করবা, কথা বলছো প্রত্যেকটা নং দেখতে পারো। এখন আমি বলি স্টুডেন্ট আছে অনেক ধরনের, যারা গোল্ডেন এ প্লাস পাবা তারা হচ্ছে আমি যেগুলো বলছি জাস্ট এগুলো একটু বেশি পড়ো। আর হচ্ছে যারা মিডিয়াম বা ফেল করে ফেলবা, মানে পাস নিয়ে চিন্তা, তারা শুধু পাবেল ভাইয়ের টেকনিকের কোর্সে ভর্তি হতে পারে। আমি যেগুলো বলছি জাস্ট ভিডিওগুলো দেখবা, প্রত্যেকটা লেকচার জাস্ট ধারাবাহিক বসে দেখবা, it's enough, hundred percent pass করবা, ঠিক আছে। তারা চাইলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। কি কি পাবা কোর্সে মাত্র ছয়শো দশ, ছয়শো দশ টাকা শুধু একটা না, তুমি ইংরেজি দ্বিতীয় টেকনিক দিতে পারবা, হান্ড্রেড পার্সেন্ট পাস করবা। আইসিটি এমসিকিউ সিকিউ সব, আইসিটি এমসিকিউ সিকিউ মানে এমসিকিউ চার ঘন্টার একটা ভিডিও দেবো, এটা থেকেই পাস তুমি। এরপরে হচ্ছে সকল বিষয়ের ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট গ্রুপের সাবজেক্ট সহ সকল বিষয়ের পিডিএফ সাজেশন একদম, ঠিক আছে, শেষ মুহূর্তে। তাহলে ছয়শো দশ টাকায় ভর্তি হলে তুমি সবকিছু পাচ্ছ। আর যারা মনে হচ্ছে যে কোর্সে ভর্তি হবে না, তারা তিনশো পঞ্চাশ টাকায় পিডিএফ গুলো নিতে পারবা সব সকল বিষয়ের, কথা বুঝছো। আর যারা মনে হচ্ছে স্যার কোর্সও নেবো পিডিএফ নেবো, তাদের জন্য তিনশো পঞ্চাশ টাকা দিতে হবে না, ছয়শো দশ টাকা অফার, ঠিক আছে। মানে ছয়শো দশ টাকা দিয়ে সব নিতে পারবা, টেকনিকের কোর্স এবং হচ্ছে কি পিডিএফ। এবং যতদিন পরীক্ষা চলবে ততদিন আমার গ্রুপে সাপোর্ট পাবা। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভর্তি হইও। আমি চেষ্টা করি কোনো স্টুডেন্ট যদি কমন না পড়ে তাও কিভাবে গুছিয়ে লিখে আসবে।